Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে সাইট্রাস প্রজাতির গাছগুলোতে আমাদের বিভিন্ন ধরনের পরিচর্যার সময় চলে এসেছে। এই সময় প্রায় সেপ্টেম্বর মাসের মাঝামাঝি, অর্থাৎ অক্টোবর মাস পড়তে আর প্রায় সপ্তাহ দুই বাকি। অক্টোবর মাস মানে শীতের পরশ, আমরা সবাই জানি। আর শীতের পরশ মানে ছাদ বাগানের গাছগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণ কষ্ট দেওয়া লাগে। এক কথায় ছাদ বাগানের গাছগুলোকে প্রতিফাটা করে দিতে হয় কষ্ট দিয়ে দিয়ে, কারণ এই সময় থেকে গাছকে যদি কষ্ট না দেন তাহলে ছাদ বাগানের গাছগুলো প্রচুর পরিমাণ ফুল আসার সম্ভাবনা কম হয়। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে আপনার কাছে থাকা লেবু প্রজাতির গাছগুলোর মধ্যে কমলা লেবু গাছে কিভাবে পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সাইট্রাস প্রজাতির সমস্ত প্রকার গাছ আমাদের কাছে থাকলেও এই সাইট্রাস প্রজাতির গাছের মধ্যে কমলা লেবু আমাদের কাছে জনপ্রিয় একটি সাইট্রাস ফল। এই কমলা লেবু গাছকে আমরা যত পরিমাণ যত্ন করি তত পরিমাণ এখান থেকে কিন্তু ফল পাওয়া যায়। তবে একটি অলিখিত কথা আছে, যেটি হলো বেশি আদরে কিন্তু গাছ বাঁদর তৈরি হয়ে যায়। অবশ্যই লেবু গাছকে যত আদর করবেন গাছ বাড়বে, কিন্তু আপনাকে ফল দেবে না। তাই লেবু গাছকে যত্ন করতে হয় সারা বছর। আর যে সময়টায় ফুল আসার সময় হয় সেই সময়টায় থেকে প্রায় এক মাস দু মাস আগে থেকে অযত্নে ফেলে রেখে দিতে হয়, অর্থাৎ সেই সময়টা হলো ডরমেন্সি পিরিয়ড। সাইট্রাস প্রজাতির গাছগুলোর মধ্যে কমলালেবু গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এর ফলগুলো অত্যন্ত আকর্ষণীয়ভাবে বড় হয়ে ওঠে এবং এই ফলগুলো খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। বিভিন্ন নামি দামি বিদেশি কমলালেবু ফল আমাদের ছাদ বাগানে যখন হয় তখন কিন্তু আমাদের মনের মধ্যে এক আনন্দের অনুভূতি প্রবাহিত হয়। তো সেই আনন্দ থেকে আমরা ছাদ বাগানে কমলালেবু গাছ নিয়ে আসি। এই মুহূর্তে আমার ছাদ বাগানে আপনারা দেখতে পাচ্ছেন একটি কমলালেবু গাছ। গত বছর ফল হয়েছিল, আপনারা যারা ভিডিও দেখেছিলেন তারা অবশ্যই অবশ্যই জানেন। এবং এবছরে আশা করি ফল আনতে পারবো এবং এই ফল আনার জন্য আপনাকে পরিচর্যা করতে হবে। প্রথমত হলো এই বর্ষা চলে গেছে, বর্ষার সময় ছাদ বাগানের গাছগুলো ভালো ছিল। বর্ষার পরবর্তীতে ছাদ বাগানের গাছগুলোতে কিন্তু পরবর্তীতে খাবার দিতে হয়। এই খাবারের মধ্যে সমস্ত প্রকার খাবার থাকবে, অর্থাৎ মিশ্র এবং রাসায়নিক খাবার একসঙ্গে থাকবে। মিশ্র খাবারের মধ্যে জৈব এবং রাসায়নিক একত্রে সংমিশ্রণ করে দিলে কিছু খাবার ধীরে ধীরে হয়, গাছকে খাবার যোগায় এবং কিছু খাবার খুব তাড়াতাড়ি গাছকে খাবার যোগায়, অর্থাৎ স্লো এবং ফাস্ট দুটি খাবার কিন্তু একসঙ্গে দিতে হয়। যেহেতু বর্ষাকালে ছাদ বাগানে খাবার দেওয়ার প্রয়োজনীয়তা থাকে না, তাই বর্ষা চলে গেছে, এই সময় থেকে আপনার ছাদ বাগানে একটু খাবার দিতে হবে। ছাদ বাগানে যখনই আপনি খাবার দেবেন তখনই অবশ্যই অবশ্যই এই খাবারের মধ্যে বিশেষত্ব রাখবেন, অর্থাৎ যে মিশ্র খাবার দেবেন সেই মিশ্র খাবারের মধ্যে যে যে উপাদানগুলো রাখবেন তার মধ্যে হলো শিমকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং কম্পোস্ট সারের মধ্যে আপনি যে কোনো ধরনের কম্পোস্ট সার একত্রে মিশিয়ে নিতে পারেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, অবশ্যই অবশ্যই এই খাবারের মধ্যে ফসফরাস, পটাশ খাবারের সংমিশ্রণ বেশি রাখবেন, কারণ ফসফরাস এবং পটাশ কিন্তু গাছের শিকড়কে এবং গাছের শাখা পোশাখকে শক্তিশালী করে মাটির গভীরে যেতে এবং রোগ প্রতিরোধী করতে কিন্তু সাহায্য করে। তাই যে খাবারটি আপনি অবশ্যই মিশ্রণ করে রাখবেন সেই খাবারের মধ্যে সিঙ্গেল সুপার ফসফেট এবং 0050, I repeat again, single super phosphate এবং 0050 অবশ্যই অবশ্যই মিশ্রণ করে নেবেন। এতে প্রচুর পরিমাণ পটাশ থাকে। এছাড়াও কিন্তু গাছে পটাশ সারের স্প্রে করা প্রয়োজন আছে, সেই দিকটা আমি পরে আসছি। প্রথমে যে খাবার প্রস্তুত করেছেন সেই খাবারটি এই সময় মাটি কিছুটা খুশিয়ে নিয়ে মাটির নিচে খাবারটা দিয়ে দেবেন। দর্শক শ্রোতা বন্ধুগণ, একটি খাবার দেওয়ার 2.5 থেকে 3 মাস পরবর্তীতে আর কোনো খাবার দেওয়া লাগে না। তাই যে খাবারটি দেবেন সেই খাবারটি অবশ্যই একটু চাপান পদ্ধতিতে দেবেন, অর্থাৎ মাটিটা তুলে নিয়ে মাটির নিচে খাবার দেবেন এবং যে খাবারগুলো দেবেন একটু বেশি করে দেবেন, কারণ পরবর্তীতে আপনি শীতকালব্যাপী আর কোনো খাবার দিতে পারবেন না। এই খাবারগুলো যখন দেওয়া হয়ে যাবে, মাটি ভিজে ভিজে থাকলে আর কোনো খাবার দেওয়ার দরকার নেই। তবে মাটির উপরে খাবারগুলো দেবেন না, সবসময় খাবার দেবেন মাটির নিচে, এতে কিন্তু খাবার নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক অংশে কম হবে। এবার এসে গাছের বিভিন্ন ধরনের সমস্যা, এর মধ্যে বিভিন্ন স্প্রে ফর্মের কথা বলবো। গাছের বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হলো পাতা কুঁকড়ে যাওয়া। লেবু গাছের পাতা কুঁকড়ে যায় বিভিন্ন কারণে, বিভিন্ন কীটপতঙ্গর, বিভিন্ন খাদ্যের অভাবের কারণে। তো আমি বলবো লেবু গাছের এই ধরনের পাতা কোঁকড়ানো সমস্যাকে দূরীভূত করার জন্য আপনাকে সপ্তাহে একবার করে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক আপনাকে ব্যবহার করতে হবে। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো ছাদ বাগানে লেবু গাছের বিভিন্ন ধরনের সমস্যাকে দূরীভূত করে। ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো লাল মাকড়, বিভিন্ন সাদামাছি, লেদা পোকা, জাপ পোকা, মিলিবাগ এই ধরনের সমস্যাগুলোকে অনেক অংশে তাড়াতে সাহায্য করে। বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 ইসি এবং নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো আপনারা নিয়মিত ছাদ বাগানে লেবু গাছে ব্যবহার করবেন। এবং লেবু গাছের আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো পাতা হলুদ হয়ে যাওয়া সমস্যা। দেখুন, পাতা হলুদ হয়ে যাওয়া সমস্যা বিভিন্ন কারণে ঘটে। গাছে ম্যাগনেসিয়ামের অভাবে ঘটে, গাছের ক্লোরোসিসের অভাবে ঘটে, বিভিন্ন ধরনের ঘটে। তাই গাছের নাইট্রোজেন ঘটিত খাবার বেশি করে দিতে হবে, সেটি স্প্রে হোক বা খাবার ফর্মে হোক। যদি স্প্রে ফর্মে দেন তাহলে আপনি 18 18 18 বা 19 19 19 স্প্রে করবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে এবং এই নাইট্রোজেন কিন্তু গাছের পাতাকে সবুজ করতে সাহায্য করে। যদি আপনারা বিভিন্ন ধরনের গাছের পাতা হলুদের জন্য আরও খাবার দিতে চান, এখানে কিন্তু এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহার করবেন। এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট গাছের পাতা হলুদ হওয়ার হাত থেকে কিন্তু অনেক অংশে রক্ষা করে। প্রত্যেকটি ডোজ দেওয়ার আগে আপনি হিসাব করে ভেবে নিয়ে কত মাত্রা দিচ্ছেন, সব সময় কিন্তু ডোজ হিসাব করে মাত্রা ঠিক করে কিন্তু প্রয়োগ করবে। সম্মানিত দর্শক, এই সময় অনেকে বলছেন লেবু গাছের ডাল কাটাই ছাঁটাই করার পদ্ধতি। আমি বলবো একদমই নয়। লেবু গাছের ডাল কাটাই ছাঁটাই পদ্ধতি এখনই করবেন না। আর কয়েক মাস পরে অর্থাৎ ডিসেম্বর মাসের কাছাকাছি সময়ে আপনাকে হয়তো অল্প করে গাছকে প্রুন করা হলেও হতে পারে। তাই কিন্তু এই সময় গাছের কাটা ছাঁটাই আপনি করবেন না, কারণ ডিসেম্বর মাসে জলকষ্ট দিয়ে গাছের পাতাগুলো যখন অল্প ঝরে পড়ে তখন গাছের মাথাগুলো শাখাগুলো অল্প অল্প কেটে দিলে নতুন ডালপালা আসার সম্ভাবনা থাকে। আর লেবু গাছের নতুন ডালপালা মানে নতুন ফুল আসে, আমরা সবাই জানি। তাই এই মুহূর্তে গাছকে বাড়িয়ে নিন, গাছকে শক্তি সামর্থ্য করে নিন, এরপরে গাছকে স্ট্রেচ দিতে হবে। কমলালেবু আমাদের কাছে জনপ্রিয় একটি ফল, তাই আমরা যে সমস্ত জাতের কমলালেবু ফলগুলো আনবো প্রত্যেক জাতের ফলগুলোকে একইভাবে একই রকম পরিচর্যা করব। এই মুহূর্তে যে গাছটি দেখতে পাচ্ছেন গাছটির গুঁড়িটাও বেশ সুন্দর হয়েছে এবং 2 বছর বয়সী একটি গাছ। এবং টবের মাটি সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মাঝে মাঝে বর্ষার সময় আপনারা বুঝতে পারবেন যে কিছু ঘাস লতা পাতা জন্মায়, এই ঘাস লতা পাতাগুলো অবশ্যই পরিষ্কার করবেন আপনি খাবার দেওয়ার আগে, কারণ যেই খাবারগুলো দেবেন সেই খাবারগুলোর মধ্যে কিন্তু এরা কিন্তু ভাগ বসাতে বাধ্য হবে। তাই এদের কোনো ভাগ না দেওয়ার জন্য আপনি অবশ্যই আগে থেকে এইভাবে কিন্তু তুলে তুলে পরিষ্কার করে দেবেন। এছাড়া লেবু গাছে এই মুহূর্তে কোনো রকম ফুল আসার সম্ভাবনা থাকে না, তাই লেবু গাছে ফুল আসার আগ মুহূর্তে আপনাকে যে পরিচর্যাগুলো করার কথা বললাম সেই পরিচর্যাগুলো করবেন। যে জৈব এবং রাসায়নিক খাবার দেওয়ার কথা বললাম সেগুলোকে যথাযথভাবে দেবেন। তাহলে আপনার ছাদ বাগানে লেবু গাছে যে খাবার পাওয়ার দরকার সেই খাবারগুলো পেয়ে যথাযথভাবে বৃদ্ধি হয়ে উঠবে এবং ফুল ফল হওয়ার জন্য যথাযথ শক্তি সামর্থ্য নিয়ে কিন্তু গাছ বড় করে তুলবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্য অবশ্যই ছাদ বাগানে কমলালেবু গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।